অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
ঠিক বলেছি তো?
হ্যাঁ, এটা আমি তোকে বলে দিতে পারতাম, কিন্তু তোর যে এটা নিজে থেকে মনে হয়েছে, তুই নিজের মুখে বলে এসেছিস, এতে আমি খুশি হয়েছি রূপা। এবার আমি শুধু যেমন করে সবটা ভেবেছি তেমন করে হোক।
হবে মা, হতেই হবে।
তুই অনেক বড় কাজ করেছিস রূপা, ঠাকুর আমার কথা শুনেছেন। এবার এক এক করে সব সামলে নেব আমরা।
আমি অপেক্ষায় আছি, তুমি কবে ওই বাড়ি যাবে?
আমি তো তোকে বলেছি রূপা, সময়ের উপর সবটা নির্ভর করছে। দীপ ফোন করছে হঠাৎ করে, দাঁড়া তো দেখি। হ্যাঁ দীপ বল।
বড় মা, জ্যাজা
জ্যাজা কি হয়েছে ডাক্তারবাবুর?
জ্যাজার শরীরটা হঠাৎ করে খারাপ করছে, আমি কিছু বুঝতে পারছি না।
সে কি বাবা, তোর বাবা কাউকে খবর দে।
আমার মনে হয় তোমার একবার আসা উচিত।
আমার যাওয়া উচিত মানে ও বাড়িতে আমি?
অত ভেবো না তুমি, প্লিজ সকালে এলো এসো প্লিজ। আমার খুব টেনশন হচ্ছে বড় মা।
আচ্ছা ঠিক আছে, তুই ডাক, আমি দেখছি।
ঠিক আছে।
কি হয়েছে বাবার?
জানি না, দীপ শুধু বলছে ও বাড়িতে যেতে। ও তো হঠাৎ করে এরকম ভাবে বলার ছেলে নয়, তাই না?
কি করবে তুমি? যাবে? ও না, তুমি তো আবার ওই বাড়ি যাবে না। আমি যাই তাহলে, দেখে আসি একবার।
তুই যাবি?
হ্যাঁ, আমাকে আটকানোর আগে ওরা দুবার ভাববে।
রূপা, ওই বাড়িতে আবার কোনো অশান্তি হতে পারে, সেটা হলে মুশকিল। ডাক্তারবাবুর কি হয়েছে সেটা জানাটা খুব দরকার। আমি যাব, আমাকে যেতেই হবে, তারপর যা হয় হোক।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।